আঠেরোশো বিরাশি সাল ছয় মার্চ সোমবার দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের ঠিক মুখোমুখি যে নাট মন্দিরটি আছে, সেই নাট মন্দিরে পায়চারি করছেন স্বয়ং ঠাকুর। তখন রাত্রিবেলা, আর দূর থেকে ঠাকুরের এই পায়চারি করা দেখছেন মহেন্দ্রনাথ গুপ্ত, অর্থাৎ আমাদের সবার প্রিয় মাস্টারমশাই। হালকা আলো আধারির মাঝ দিয়ে ঠাকুর হেঁটে চলেছেন নিজের মনে, আর ঠাকুরের এই একান্ত যাপন দু নয়নে উপলব্ধি করছেন মাস্টারমশাই স্বয়ং। কিছুক্ষণ আগেই অর্থাৎ সন্ধেবেলায় ঠাকুরের ঐশ্বরিক কণ্ঠে মাস্টারমশাই গান শুনেছেন, আর ঠাকুরের গান শুনে মুগ্ধ হয়ে গেছেন। মাস্টারমশাইয়ের আত্মহারা মনে সাধ জেগেছে আরও গান শুনবেন ঠাকুরের কণ্ঠে। তাই আস্তে আস্তে নাটমন্দিরে গিয়ে ঠাকুরকে সংকুচিতভাবে জিজ্ঞাসা করছেন, আগে বলছি আজ কি আর গান হবে? ঠাকুর একটু ভেবে বললেন, না, আজ আর গান হবে না। এই বলে ঠাকুরের কী যেন একটা মনে পড়ল। ঠাকুর অমনি বললেন, তবে এক কর্ম করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। মাস্টারমশাই বলছেন, যে আজ্ঞা। ঠাকুর বলছেন, তুমি জানো বলরাম বসু? মাস্টারমশাই বলছেন, আগে না। ঠাকুর বলছেন, বলরাম বসু, বোসপাড়ায় বাড়ি। মাস্টারমশাই এবার বললেন, যে আজ্ঞা, আমি জিজ্ঞাসা করব। ঠাকুর এবার মাস্টারমশাইয়ের সাথে নাটমন্দিরে পায়চারি করতে করতে বলছেন, আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, আমাকে তোমার কি বোধ হয়? হঠাৎ ঠাকুরের মুখ থেকে এরকম একটা প্রশ্ন শুনে মাস্টারমশাই স্তম্ভিত হয়ে গেলেন। তিনি চুপ করে আছেন, কি উত্তর দেবেন বুঝতে পারছেন না। ঠাকুর আবার বলছেন, তোমার কি বোধ হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে? মাস্টারমশাই এবার একটু ইতস্তত করে বলছেন, আনা একথা ঠিক বুঝতে পারছি না, তবে এরূপ জ্ঞান, এরূপ প্রেমভক্তি, এরূপ বিশ্বাস, এরূপ বৈরাগ্য, এরূপ উদার ভাব আগে কোথাও কখনো দেখি নাই। মাস্টারমশাইয়ের এই উত্তর শুনে ঠাকুর হাসতে লাগলেন।